হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রথমেই সকলকে জানাই হ্যাপি পূজা। বাট আমার কিন্তু এই পুজোর ভ্লগসগুলো একটু কদিন পরে যাবে, কারণ পুজোর মধ্যে এডিট করে আপলোড করাটা খুব চাপের ব্যাপার। যাই হোক, আজকে ষষ্ঠী, প্রথম দিন বেরিয়ে পড়েছি পুজো পরিক্রমায় আমাদের ওয়ার্ড একশো এগারো নম্বর থেকে। বিয়ে হয়ে আসার পর থেকে এই দায়িত্বটা গত দু বছর হলো আমরা পাচ্ছি। আমরা বলতে আমি, আমার বর আর আমার ভীষণ কাছের এক দাদা আর দিদি। তার সাথে ওয়ার্ডের আরও অন্য অনেক লোক থাকে, বাট আমরা চারজন ভীষণ মজা করি। এই দিনগুলো আমাদের কাছে ভীষণ ভালো। ওয়ার্ডের পরিক্রমা করতে করতে ভালো ভালো কিছু পুজোও দেখতে পারি। যেমন দেখো এই পুজোটা, কি অপূর্ব সুন্দর প্যান্ডেলটা করেছে, চারিদিকে আলো একদম ঝলমল করছে। এটা হলো ওয়ার্ড একশো এগারো নম্বরের মিলন চক্রের পুজো। প্রত্যেকটা পুজোর ভিডিওস আমি আপনাদের দেখাতে পারবো না, কারণ প্রায় সাঁইত্রিশ আটত্রিশটা পুজো আমরা কভার করেছি দুদিন মিলিয়ে। যাই হোক, যেটুকু পারবো সেটুকু দেখাবো। এই প্যান্ডেলটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, চারিদিকটা এত স্নিগ্ধ, আর ঠাকুরের মূর্তিটা শুধু দেখো, একদম ভাইব্রেন্ট ব্যাকগ্রাউন্ডে একটা ইউনিক ঠাকুরের মূর্তি। এই পরিক্রমাতে শুধুমাত্র ঘুরে ঘুরে ঠাকুর দেখা সেটা কিন্তু নয়, আমাদের ওপর দায়িত্ব থাকে কার কত সুন্দর মূর্তি হয়েছে, আলো হয়েছে, চারিদিকের পরিবেশটা কাদের কেমন, সুরক্ষা ব্যবস্থা কী আছে, আরও অনেক কিছু। এই যে হাতে আমাদের সবার একটা করে কাগজ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মার্কশিট, এখানে আমাদেরকে নাম্বার দিতে হয়। তারপর সেই ভিত্তিতে ফার্স্ট সেকেন্ড থার্ড অ্যানাউন্স করা হয়। যাই হোক, এই পুজোটা তো আমার ভীষণ পছন্দ হলো মিলন চক্রের। তারপর দেখলাম অন্য আর একটা। এই যে পুজোটা আমরা এখন দেখাচ্ছি সেটা কিন্তু মহিলা পরিচালিত পুজো। প্যান্ডেলটা খুব সাধারণভাবে করা, কিন্তু ভীষণ সুন্দর। ওপরের যে এই লাইটসগুলো, এগুলো আমাদের সবার খুব পছন্দ হয়েছে। সত্যি কথা বলতে প্রত্যেকটা ক্লাবের নাম কিন্তু এখন আমার মনে নেই, তাই সবকটার নাম আমি বলতে পারবো না। এখন যেটাতে আসলাম সেটি হচ্ছে নিউ সোনালী পার্ক। এটিও কিন্তু মহিলা পরিচালিত পুজো, একদম ঘরোয়া পুজোর মতন, খুব সুন্দর লাগে। গত বছরও এই পুজোটি ভীষণ পছন্দ হয়েছিল। এনাদের আপ্যায়ন এত ভালো লাগে যে কিছু বলার নেই। তারপর চলে আসলাম আমরা নেক্সট প্যান্ডেল। এই প্যান্ডেলটিরও ক্লাবের নাম আমার একদম মনে পড়ছে না, কিন্তু মূর্তিটা অপূর্ব সুন্দর। এত মায়াভরা মূর্তি আমি খুব কম দেখেছি। মায়ের অস্ত্র এখনও এসে পৌঁছয়নি আর আমাদের পরিক্রমা শুরু হয়ে গেছে। আসলে যা ঝড় জল বৃষ্টি শুরু হয়েছে, তার মধ্যেও যে এনারা এইভাবে পুজো করছেন, ওনাদেরকে তার জন্য কুর্নিশ জানাই।
এটি একটি ঘরের নিচের মন্দির যেটি বারো মাস খোলা থাকে। সেখানেই আমরা একটু প্রণাম করে চললাম নেক্সট প্যান্ডেলে। এই প্যান্ডেলটা কিন্তু বেশ ইউনিক আর ভীষণ সুন্দর করেওছে। এই ক্লাবের নাম হলো জাগ্রত সংঘ। এনাদের এবারের থিম ছিল জলাশয় সংরক্ষণ। বেশ সুন্দর ফুটিয়ে তুলেছে কিন্তু। এনাদের প্রত্যেক বছরই প্যান্ডেলটা একটু ইউনিক হয় আর থিম বেসড হয়। এবছর এনাদের থিম ছিল জল সংরক্ষণ করা। দেখুন চারিদিকটা কি সুন্দর মাটির হাঁড়ি বসিয়ে তার উপর কল বসিয়ে এটাকে ফুটিয়ে তুলেছে। এই কলগুলো থেকে কিন্তু এনারা জলের ব্যবহারটা বুঝিয়েছেন এবং জল কিন্তু এতে সত্যিই পড়ছে। দেখুন চারিদিক প্রত্যেকটা কল দিয়ে কিন্তু জলের স্রোত বয়ে চলেছে এবং সেগুলো হাঁড়িতে ভরছে। এরপর ঢুকলাম ভেতরের দিকে। এনারা সব রুলস মেনেই এই প্যান্ডেলটি তৈরি করেছেন। বাট আমাদের সবার একটি প্রশ্ন ছিল যে এনারা এত কিছুর মাঝেও একটি ভুল করেছেন, সেটা হচ্ছে প্লাস্টিকের বটলস ইউজ করেছেন। এই যে নিচের যে নীল রঙের জায়গাটা দেখছেন, এখানে কিন্তু পুরো প্লাস্টিকের বটলস দিয়ে এনারা করেছেন। আপনাদের কি মনে হয় এত প্লাস্টিকের বটলস ইউজ করা কি ভালো আমাদের পরিবেশের পক্ষে? যাই হোক, এগিয়ে চলি নেক্সট মণ্ডপে। এই মণ্ডপটিতেও কিন্তু মহিলা পরিচালিত একটি পুজো হয়। এটিও খুব সুন্দর হয়। আমরা যখন এই মণ্ডপে গেলাম তখন দেখলাম আমাদের ওয়ার্ডের যিনি কাউন্সিলর, মানে যার জন্য আর কি আমরা এই পরিক্রমার অংশ নিতে পেরেছি, তিনি এই পুজো মণ্ডপের উদ্বোধন করতে এসেছেন। ওই যে ভদ্রলোক ওপরে উঠলেন, উনিই কিন্তু আমাদের ওয়ার্ডের কাউন্সিলর শ্রী সন্দীপ দাস মহাশয়। সন্দীপদা কিন্তু সত্যিই আমাদের খুব কাছের মানুষ। দেখুন উত্তরীয়টা নিজে না পড়ে যিনি উত্তরীয় পড়াচ্ছিলেন ওনার গলাতেই পরিয়ে দিলেন। উনি এমনই মাটির মানুষ। যাই হোক, এই পরিক্রমা করতে এসে দাদার সাথে দেখাও হয়ে গেল। এরপর আমরা যাব নেক্সট পরিক্রমায়। এই প্যান্ডেলটি বাইরে থেকে দেখতে খুব সুন্দর লাগছিল, বাট ভেতরে একদম ইনকমপ্লিট রয়েছে। তাই ওনারা আমাদের জানান যে যখন কমপ্লিট হয়ে যাবেন তখন ওনারা আমাদের ছবি পাঠিয়ে দেবে, কারণ এতটা ইনকমপ্লিট অবস্থায় তো মার্কিং করাটা ঠিক নয়। তাই ওনারা পরে ছবি পাঠালে সেটার ভিত্তিতে আমরা মার্কিং করব। ব্যাস, গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আবার নেক্সট প্যান্ডেলের দিকে। বিয়ের পর থেকে প্রত্যেক বছরের এই পরিক্রমা করাটা কিন্তু আমার জন্য এক নতুন অভিজ্ঞতা, যেটা আমার ভীষণ পছন্দ হয়। তারপর আমরা আসলাম একটি আবাসনের পুজোয় এবং এখানে এসেই দেখলাম একটি কালচারাল প্রোগ্রাম চলছে, একটি ডান্স প্রোগ্রাম। তাই ভেতরে গিয়ে আর কাউকে ডিস্টার্ব করিনি, বাইরে থেকে কিছুটা সবার সাথে কথাবার্তা বলে চারিদিকে সুরক্ষা ব্যবস্থা, পরিবেশ সব দেখে চললাম নেক্সট প্যান্ডেলের দিকে। রাত বাড়ছিল, আমাদের তাড়াও বাড়ছিল, কারণ আমাদের তো নিজস্ব কিছু প্ল্যান প্রোগ্রামসও আছে। আফটার অল ষষ্ঠী বলে কথা।
যাই হোক, পরপর আরও কয়েকটা দেখলাম, বেশ চারটে পাঁচটা আরও ঠাকুর দেখলাম। এই ঠাকুরটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ এই যে হলুদের ওপর যে ব্যাকগ্রাউন্ডটা, এটা ভীষণ ভালো লেগেছে। আর চারিদিকটা সাজিয়েছেও খুব সুন্দর, বিশাল একটা মাঠের ওপর এই প্যান্ডেলটি করা হয়েছে। আমি যথারীতি একটারও কিন্তু নাম বলছি না ক্লাবগুলোর, because আমি ক্লাবগুলোর নাম আমার একদম মনে পড়ছে না এখন। আচ্ছা, এটা হচ্ছে বালক সংঘ, এই যে প্যান্ডেলের গায়েতেই লেখা রয়েছে, এটা হচ্ছে বালক সংঘ। তো এটি দেখুন কি বিশাল একটা মাঠ, এই এরিয়াটায় কিন্তু এই প্যান্ডেলটা প্রত্যেক বছর হয়। এবার এইটা দেখে আমরা আমাদের আজকের পরিক্রমা কমপ্লিট করলাম। আবার দেখা হবে সপ্তমীতে, কিন্তু তার আগে একটা ফুচকা ভিডিও তো মাস্ট, কি বলেন, তাই না? এই দেখুন, আমার যে দাদার কথা আমি বলেছিলাম, ওই দাদা ভিডিও করছে, আর এই যে সেই দাদার ওয়াইফ চৈতালিদি। এই এতগুলো পরিক্রমা করার পরে ফুচকা ব্রেকটা যেন সমস্ত ক্লান্তি দূর করে দিল, তাই পেট ভর্তি করে ফুচকা খেলাম। আর তারপর আমরা চারজনে গেলাম আড্ডা দিতে। আড্ডার ভিডিওটা আর করলাম না, কারণ ওখানে আমরা প্রচণ্ড ছ্যাবলামো করি। যাই হোক, দেখা হচ্ছে আবার সপ্তমীর পরিক্রমায়। ততক্ষণ টাটা।